চুক্তিভিত্তিক কর্মীদের পরিস্থিতি এমনই, মাঝে মাঝে হয়তো মনে হয় যে চাকরি করেও যেন কেলেঙ্কারি হয়ে গেছে, মুশকিলে পড়ে গেছে। সেই সমস্ত কর্মীদের যা পরিস্থিতি আজকের এই বর্ধিত বাজারঘাট মুদ্রাস্ফীতির বাজারে, তারা না ভালো করে সংসার চালাতে পারছে, না নিজেদের প্রয়োজনগুলো সম্পূর্ণরূপে মেটাতে পারছে। আর তাদের লাক্সুরিয়াস লাইফ তো দূরের কথা, তাদের শখ পূরণ তো দূরের কথা, শুধুমাত্র যেটুকু প্রয়োজন সেই নিডটুকু তারা জোগাড় করতেই ব্যর্থ হয়ে যাচ্ছে। সরকার প্রত্যেকটা মাসে, প্রত্যেকটা বছরে কিছু না কিছু নতুন প্রকল্প উদ্ভাবন করছে, কাজের চাপ বাড়ছে, কর্মী নেই, মানে ডিউটি বেশি করে করতে হচ্ছে, প্রচুর কাজের চাপ, অথচ বেতন সেই একই জায়গায়, বেতন বাড়ার কোনো নাম নেই। এই জায়গায় দাঁড়িয়ে চুক্তিভিত্তিক কর্মচারীদের পরিস্থিতি হয়ে গেছে সেই না গিলতে পারছে না ফেলতে পারছে, গরম সিঙাড়া মুখে আটকে আছে এরকম পরিস্থিতি। তো সেই জায়গায় দাঁড়িয়ে চুক্তিভিত্তিক কর্মচারীদের কি পরিস্থিতি পাল্টাবে? যারা কন্ট্রাকচুয়াল কর্মী তাদের কি স্যালারি কিছু বাড়বে বা তাদের নতুন করে কোনো ভালো খবর? তবে আপনাদেরকে জানিয়ে রাখি, দোলা সেন কিন্তু চুক্তিভিত্তিক কর্মীদের পাশে আছেন। দোলা সেনের তরফ থেকে একটা বিশেষ নিউজ বেরিয়ে আসছে, যেটা চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য খুশির খবর হতে পারে। কী আছে আপডেট আপনাদেরকে বিশ্ববাংলা সংবাদ থেকে একবার দেখাই, তারপরে থাকছে পরবর্তী আলোচনা। দেখুন, চুক্তিভিত্তিক কর্মীদের জন্য শ্রম আইন যেটা, সেটাকে বাধ্যতামূলক করার দাবি কিন্তু করেছেন এই দোলা সেন। এই শ্রম আইন এটা কি সেটা আপনাদের জানা আছে। যদি এই শ্রম আইন চুক্তিভিত্তিক কন্ট্রাকচুয়াল বা অস্থায়ী কর্মীদের জন্য ঠিকঠাকভাবে লাগু হয় বা বাধ্যতামূলক হয়, তাহলে কিছু ফেসিলিটি কিন্তু পাওয়া যেতে পারে। চুক্তিভিত্তিক কর্মীদের পাশে তৃণমূল সাংসদ দোলা সেন। এই কর্মীদের ক্ষেত্রে শ্রম আইন যথাযথ প্রয়োগ করা হচ্ছে কি না তা দেখার দায়িত্ব মূল নিয়োগদাতাকে নিতে হবে, এই দাবি তোলার পাশাপাশি চুক্তিভিত্তিক সরকারি কর্মীদেরও শ্রম আইনের অধীনে আনার কথা বললেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ। বৃহস্পতিবার নিউ টাউনের বিশ্ববাংলা কনভেনশন সেন্টারে জি ই এম পোর্টালের মাধ্যমে সরকারি কেনাকাটায় দেশের আইনের সঙ্গে সম্মতি শীর্ষক প্রশিক্ষণ তথা সচেতনতা সভা আয়োজিত হলো। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যসভার তৃণমূল সাংসদ দোলা সেন। বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন যে দু হাজার সতেরো সালে তৈরি হয়েছিল কেন্দ্রীয় সরকারের এই জিএম পোর্টাল, কিন্তু দু হাজার আঠারো উনিশ সাল নাগাদও সাধারণ মানুষ কিংবা ট্রেড ইউনিয়নের শ্রমিকরা এর ব্যাপারে তেমন কিছু জানতেন না। মানে তৈরি হয়ে গেল সতেরো সালে, অথচ আঠারো উনিশ কেটে গেল, তা সত্ত্বেও ওয়ার্কাররা বিশেষ কিছু জানতে পারলেন না। কয়েক বছর পর কেন্দ্রীয় সরকারের চুক্তিভিত্তিক কর্মীরাই অভিযোগ তুলেছেন যে ঠিকাদার এবং প্রধান চাকরিদাতারা দাবি করেছেন, যেহেতু এখন জিইএম পোর্টালের মাধ্যমে টেন্ডার প্রক্রিয়া সম্পন্ন হয়, তাই সেখানে কোথাও লেখা নেই যে শ্রম আইন বাধ্যতামূলক। এটা একটা অভিযোগ উঠেছে চুক্তিভিত্তিক কর্মচারীদের তরফ থেকে। টেন্ডার পোর্টালের মাধ্যমে প্রক্রিয়া সম্পন্ন হবে বলে যে শ্রম আইন বাধ্যতামূলক হবে না, এই জিনিসটা ঠিক না। এটার বিষয়েই কিন্তু দাবিটা এবার উঠে আসছে। এর জেরে চাকরি হারানো থেকে শুরু করে ন্যূনতম মজুরি পাওয়া, পিএফ পাওয়া, ইএসআই পাওয়া, বোনাস পাওয়া, ছুটি পাওয়া, এই সমস্ত কোনো বিষয়ই মানা হচ্ছিল না ঠিকঠাকভাবে। শ্রম আইনের আওতায় যদি না থাকো তাহলে শ্রমের যে নিয়মগুলো রয়েছে কিছুই পালিত হবে না। হ্যাঁ, যেমন চাকরি হারানোও হয়ে যেতে পারে। চাকরি হারানো থেকে শুরু করে কোনো ফেসিলিটিই পাওয়া যাবে না, যেমন ন্যূনতম মজুরি, যেমন পিএফ, যেমন ইএসআই, যেমন বোনাস, ছুটি, এই সমস্ত শ্রম আইনের মূল বিষয়গুলো কোনোটাই ঠিকঠাকভাবে মানা হচ্ছিল না। তাই আমার মতে দুটো বিষয় জিএম পোর্টালে অন্তর্ভুক্ত করে দেওয়া উচিত। দারুণ একটা বক্তব্য, যেটা চুক্তিভিত্তিক কর্মীদের একটা অন্যতম ফেসিলিটি দেবে যদি শ্রম আইন বাধ্যতামূলক হয়। শ্রম আইনের যে মূল বিষয়, বেতন কাঠামো, ছুটি কাঠামো, তাই না? তারপরে তার ভবিষ্যৎ নিরাপত্তার জন্য পিএফ, ইএসআই, মেডিকেল, ন্যূনতম মজুরি, এইসব বিষয়গুলো তো মানতে হবে। যদি শ্রম আইন লাগু না হয় তাহলে এগুলো কিছুই মানা হবে না। চাকরি ছাঁটাই পর্যন্ত যখন তখন করতে পারে, কম বেতন দিয়ে কাজ করিয়ে নিতে পারে, এইগুলো তো ঠিক না। কেন্দ্রীয় সরকার ই মার্কেট প্লেস, যেটা জিএম এর আলোচনা সভায় দোলা সেন আরও বলেন যে বামপন্থীদের মতো আমি চুক্তিভিত্তিক কর্মচারীর নিয়োগ বাতিলের জন্য আইন আনার পক্ষপাতী নই, কারণ বত্রিশ বছর ধরে ট্রেড ইউনিয়নের সঙ্গে যুক্ত থাকার সুবাদে জানি বর্তমানে সারা বিশ্বেই শিল্পায়নের অবস্থা ভালো নয়। তাই চুক্তিভিত্তিক নিয়োগ এখন বিশ্বজুড়ে খুবই প্রয়োজনীয়। তাই বাস্তববাদী হয়ে বলছি, জেম পোর্টালে অর্থাৎ জিইএম পোর্টালে চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্যও শ্রম আইন বাধ্যতামূলক করতে হবে। একই সঙ্গে সেই আইন ঠিকঠাকভাবে মানা হচ্ছে কি না তার দায়িত্ব নিতে হবে প্রধান চাকরিদাতাদের। এটা কোনো অতিরিক্ত দাবি নয়, এটা আমাদের কর্তব্য। দারুণ একটা বক্তব্য রেখেছেন বন্ধুরা। দেখুন, যদি শ্রম আইন বাধ্যতামূলক করে দেওয়া হয় তাহলে শ্রম আইনের যে মূল বিষয়গুলো, নীতিগুলো, সেগুলো পালিত হবে। আর সেগুলো শ্রম আইন বাধ্যতামূলক করলেই শুধু হবে না, যেটা পশ্চিমবঙ্গে বারবার ঘটে, অনেক কিছু আইন আছে কিন্তু পালিত হয় না। শ্রম আইনটা করার পর সেটাকে মানা হচ্ছে কি না সেটার প্রতি কিন্তু নজর দিতে হবে চাকরিদাতাদের, তবেই কিন্তু সুষ্ঠু সমাজ গড়ে উঠবে এই কর্মীদের মধ্যে। আপনারা কি বলেন? শ্রম আইনের যে মূল বিষয়গুলো আছে, চাকরি ছাঁটাই করা যাবে না হুটহাট করে, ন্যূনতম মজুরি সবাইকে দিতে হবে, পিএফ দিতে হবে, ইএসআই দিতে হবে, বোনাস দিতে হবে, ছুটি দিতে হবে। এইগুলোকে নির্দিষ্টকরণ করে যেটা শ্রম আইনে বলা আছে সেই অনুযায়ী যদি ফেসিলিটি পায় তবেই তো তারা কাজ করতে উৎসাহ পাবে বা তাদের পরিবারটা ঠিকঠাক চলবে। এ বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। দেখা যাক, যদি শ্রম আইন চালু হয়ে যায়, বাধ্যতামূলকভাবে লাগু হয়ে যায়, তাহলে কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে চুক্তিভিত্তিক কর্মীদের কপাল খুলবে। আর যদি না হয় তাহলে কিন্তু তাদেরকে এরকম দুরবস্থার মধ্যে থেকে যেতে হবে। আর যদি চালু বা লাগু হয়ে যাওয়ার পরেও সেগুলো পালিত না হয় বা মানা না হয়, তাহলে সেই অবস্থা খারাপই রয়ে গেল। সবথেকে প্রথম চালু হওয়াটা খুব দরকার, আর সেটাও চালু হওয়ার পর মান্যতা পাচ্ছে কিনা সেটাও দেখা দরকার আছে। এ বিষয়ে আপনার মতামত কী অবশ্যই কমেন্টে জানান। পরের আপডেট পেতে নজর রাখুন Smart duniya য়।